অচিরেই এমন একটা জামানা আসবে যে জামানায় মসজিদগুলো হবে খুবই ডিজাইনওয়ালা, চাকচিক্য এবং সৌন্দর্যে এত সুন্দর হবে, এত বিউটিফুল হবে, চোখ জুড়িয়ে যাবে। ওই সময় মসজিদে যারা নামাজ পড়বে, মসজিদের কোনো মানুষের ইমান থাকবে না, একজন মানুষকেও ইমানদার খুঁজে পাওয়া যাবে না। মসজিদটা চাকচিক্য হবে, ইমানটা হবে শূন্য। এই সময় যখন এসে যাবে, নবীজি বললেন তখন কিয়ামতের অপেক্ষা করো। আপনি দেখেন তো এখন অধিকাংশ মসজিদ পাকা, অধিকাংশ বলতে কাঁচা মসজিদ নাই বললেই চলে। মসজিদে এসি, মুজাহিদ করা, টাইলস করা, যত সৌন্দর্যমণ্ডিত করা, সুন্দর সুন্দর ডিজাইনের ঘড়ি, আলোকসজ্জা সব কিছু আছে, কিন্তু যারা নামাজ পড়ছে একজন ইমানদার বলে গণ্য হচ্ছে না। কোরআন হাদিসের আলোকে যদি নির্ণয় করি তাহলে ইমানদারই খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার মনে হয় আমরা বিশ্বনবীর সেই কথার আলোকে শেষ জামানায় চলে এসেছি।